আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করলাম। এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের মরিচগুলো বৃষ্টির জন্য শুকাইতেই পারছিলেন না, তো এখানে শেষমেশ শুকানো হয়েছে। আর শুকানোর পর সবাই মিলে বসে পড়েছি। মরিচগুলোর ডাটা ফেলে দিচ্ছিলেন বসে বসে। তো অনেকগুলো ডাটা কিন্তু বের হয়ে গিয়েছে মরিচের, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি মরিচ ভাঙানো হবে। এরপর আজ সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করলাম। আমাদের চাটা খাওয়ার পর ঘরদোর গুছিয়ে নিয়েছি। তো এখন ভাবলাম কি রান্না করব। আর তো এখানে আমার বোন বলছে আমাদের মানে ওর পালিত তিনটা ছোটো ছোটো মুরগি জবাই করছে, মানে মুরগির বাচ্চা, একদমই ছোটো নয়, মানে মোটামুটি আর কি, তিনটা জবাই করলে একটা তরকারি হবে এমন। তো এখানে দেখতে পাচ্ছেন জবাই করা হয়ে গেলে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। ফ্রেশ মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে রান্না করব। তো নিজের হাতে দেখতে পাচ্ছেন সব কিছু বেটে নিব। এখানে রসুন বেটে নিচ্ছিলাম, তারপর আদা আর হচ্ছে জিরা নিয়েছি, আস্ত জিরা, আস্ত ধনিয়া, আস্ত মরিচ, সব কিছু বেটে শুধু হলুদ বাদে আর কি, বাকি সব কিছু বেটে দিয়েই রান্না করব। তো হলুদ যদি থাকতো তাহলে হলুদও বেটে নিতাম। এখানে দেখতে পাচ্ছেন আমি আস্ত ধনিয়া, আস্ত জিরা নিয়েছি। কি যে এক গ্রান বের হয়েছে ফ্রেশ মশলার। আমার এখানে বাটা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আর মরিচগুলো হচ্ছে তাও না পরে বেটে নিয়েছিল, মরিচ বলছে ও বাটবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন তিনটা মুরগি জবাই করার পর এখানে মুরগি ছিলিয়ে নিয়েছে, এরপর কেটে নিচ্ছিল মরিয়ম, একদম পাখির মতো, বলতে গেলে পাখি এগুলো। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, মনে হচ্ছে একটা রান হয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বেবি চিকেন মানে রান্না করলে দেখা যায় অন্যরকম টেস্ট হয়, আর এমনিতে বড় মুরগি জবাই করলে আর কি অন্যরকম টেস্ট, দুইটা দুই রকম রান্না হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কাটাকুটি করে নিচ্ছিল। আমি বলছিলাম এখন জবাই করার দরকার নেই, তো এখন বলছে খাবে, এখন খাবেই। তো বলছে আরও আছে, ওগুলো বাকিগুলো হচ্ছে পরে খাবো, এগুলো এখন খেয়ে নেই। আর এদিকে দেখতে পাচ্ছেন আজ কিন্তু অনেকদিন পর অনেক সুন্দর জাজালো রোদ উঠেছে মাশাআল্লাহ। বাহিরটা অনেক সুন্দর লাগছিল দেখতে, আকাশটাও পরিষ্কার।
তো ওকে নিয়ে যাচ্ছিল মরিয়ম, বলছে এসে এখানে মাছ ধরতে। আর এইবার যে কেমন পানি এসেছে হাওরে, একদমই মাছ নেই, শুধু পানি দেখা যায়, কিন্তু পানিতে তো কেউ মাছ ধরতে দেখি না, আর মাছ পাওয়াও যায় না ওইভাবে। আশা করি আমার আজকের ভিডিওটি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পারছেন কেমন মাছ উঠেছে জালের মধ্যে, ছোট ছোট কয়েকটা মাছ উঠেছে। তো এখন জাল থেকে মাছগুলো তুলে নিচ্ছিল মরিয়ম। আগে দেখা যেত এই দিকটায় এইভাবে জাল দিয়ে মানে পানিতে নামলে মাছ পাওয়া যেত। আমরা নিজেরাই কিন্তু মাছ ধরেছি লাস্ট ইয়ারে, ভিডিও কিন্তু আছে আমাদের চ্যানেলে। তো অনেক সুন্দর মাছ তখন এসেছিল পানিতে, এখন দেখা যায় পানিতে কোনো মাছ নেই।
দেশ না খানে তো একটা দিলা।
জালে মাছ উঠছে না দেখে সে বিরক্ত হয়ে গিয়েছে। আগে দেখা যেত আমরা একটা দুইটা মাছ পেলেই কিন্তু মহা খুশি। তো তারা হচ্ছে মানে বেশি করে মাছ একবারে উঠে গেলেই তারা খুশি থাকে, যার জন্য আর কি তার ভালো লাগছিল না। তো চলে এসেছে মাছগুলো আবারও পানিতে ছেড়ে দিয়ে। প্রচণ্ড বৃষ্টির পর এখন দেখতে পাচ্ছেন প্রচণ্ডভাবে রোদ উঠেছে। যখন রোদ হয় তখনই মানে রোদ হতেই থাকে, বৃষ্টি হলে বৃষ্টি। তো এইদিকে চলে আসলাম ঘরে। এখানে দেখতে পাচ্ছেন মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সাথে দেওয়া হয়েছে আলু। আর এই তো আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ নয় 1 টেবিল চামচ রসুন বাটা, আরও 1 টেবিল চামচ 2 টেবিল চামচ দিয়েছি এখানে পেঁয়াজ বাটা হাফ কাপ। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ জিরা বাটা আর 1 টেবিল চামচ ধনিয়া বাটা। এরপর এখানে দিয়েছি মরিচ বাটা, আমি আমার পছন্দ মতো মরিচ বাটা এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর 1.5 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী। এখানে কিছু পাঁচফোড়নের গুঁড়ো দেওয়া হয়েছে। এখন আমি হাত দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছেন ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এরপর চুলার মধ্যে হাঁড়ি বসিয়ে নিলাম। মাখিয়ে জাখিয়ে রান্না করব, যেহেতু বাটা মশলা এভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু মজা লাগবে। আর কিছুক্ষণ রেস্টে রাখলে হয়তো বা আরও বেশি ভালো হতো। তো আমি যেহেতু এখনই রান্নাটা বসিয়ে দেবো তাই আর দেরি করলাম না। তেল গরম করার পর আমি দিয়েছি গরম মশলা, এরপর ছেড়ে দিলাম ম্যারিনেট করা মাংস। কিছু পানি দিয়েছি, ডেকে রেখে দিলাম। মিডিয়াম আঁচে রান্নাটা হবে। আগে কষিয়ে নিতে হবে মশলার সাথে সব কিছু মশলা কষিয়ে নিতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার বোনের মাশাআল্লাহ বিদেশি জাতের এই তো তিনটা হাঁস, চারটার মধ্যে একটা নেই। তো এই তিনটাকে নিয়ে পানিতে এসেছে। আর দেখতে পাচ্ছেন অল্প পানির মধ্যে কি সুন্দর করে সাঁতার কাটছিল। এরা কিন্তু বেশি পানিতে যায় না। তো হচ্ছে লাঠি দিয়ে দেখতে পাচ্ছেন একটু ঠেলা দিয়ে মানে একটু মাঝখানে দিতে চেয়েছিল, কিন্তু ওরা দৌড় দিয়ে আবারও পাড়ে চলে আসে, পুকুর পাড়ে। এই হাঁস হচ্ছে শুকনোর মধ্যে কিন্তু খাবার খায়, বড় হয় এভাবেই। আর মাঝে মধ্যে দেখা যায় পানিতে নামে। তো পানি থেকে চলে এসেছে উঠে, এখন আবারও যাচ্ছিল। ও এখানে দাঁড়িয়ে থেকে পানিতে কিছুক্ষণ সাঁতার কাটিয়েছে। আর সে এখান থেকে মানে চলে আসলে হাঁসগুলো কিন্তু উঠে আসে। তো পরে হাঁসগুলোকে নিয়ে আসলো। আর এদিকে ডাকনা তুলে নাড়া দিয়ে দিচ্ছিল। আস্তে আস্তে কিন্তু মশলা কষানো হচ্ছে। আর মশলা থেকে ফ্রেশ একটা স্মেলও বের হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে মাশাআল্লাহ। আবারও ডেকে রেখে দিলাম। দেখতেই পারছেন মশলা কষানো হয়ে গিয়েছে। আর ছোট ছোট মুরগির মাংস যেহেতু খুব বেশি কষানো লাগবে না, এগুলো দেখা যায় অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে তেল উপরে ভেসে উঠেছে, মশলা কষানো হয়েছে। মশলার সাথে সাথে আলু মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছিলাম ঝোলের জন্য। আলু দিয়ে দেশি মুরগির ঝোল কিন্তু খুবই মজা লাগে, একটু পাতলা ঝোল হলে আরও বেশি ভালো লাগে। এখানে আমাদের রান্নাবান্না শেষ। আলু দিয়ে রান্না করলাম দেশি মুরগির ঝোল বাটা মশলা দিয়ে। মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে মিষ্টি মিষ্টি হয়েছে। অনেকে বলবেন অনেক মরিচ দিয়েছেন, কিন্তু মিষ্টি মিষ্টি কেন? এই মরিচ একদমই জাল ছিল না।
খেতে মজা হয়েছিল। এই তো ফ্রেশ হওয়ার পর হচ্ছে আমরা খেতে বসে পড়েছি। এরপর আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছিলাম।
দরকার কইছি ভাই।
বিকেলবেলা দেখতে পাচ্ছেন এটা ছিল বিকেলবেলা আসরের পর সূর্যাস্ত যাচ্ছিল, তো পেছন দিকে সূর্য দেখা যাচ্ছে। এইভাবে পেছন দিকে যেদিন সূর্য আসে আমাদের ঘর এত বেশি ফর্সা হয়, লাইট জ্বালিয়ে কিন্তু ফর্সা করা যায় না, তখন দেখা যায় অনেক বেশি ভালো লাগে দেখতে, সব কিছু একদম মনে হয় যে আলোকিত আলোকিত ভাব। তো মাশাআল্লাহ সূর্যাস্তের দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর লাগে আমার। একটু পুকুর পাড়ে গিয়ে দেখা যায় ভিডিও করলে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু ওই পাশে পানি, ওই পাশে আর যাওয়া যাবে না। মাশাআল্লাহ বিকেলবেলাও আমাদের বাড়িতে এইভাবে পাখি ডাকে, পাখিদের কলতান অনেক বেশি সুন্দর, তাই না? বিভিন্ন টাইপের পাখিগুলো অনেক সুন্দর করে ডাকছে। আর এই তো কচুরিপানার মধ্যে একটা পাখি থাকে, ওই পাখিটাও ডাকছিল। এখানে চলে আসলো বিকালবেলা হচ্ছে আমরা চালের রুটি পিঠা খাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে তো অল্প কিছু গুঁড়ি দিয়ে হচ্ছে do ready করে নিয়েছিল। তো ফ্যানের নিচে বসে বসে পিঠাগুলো তৈরি করেছে। এরপর চলে আসলো এগুলো সেঁকে নিতে। একটা একটা করে পিঠাগুলো সেঁকে নিচ্ছিল মরিয়ম। তো এদিকে দেখতে পাচ্ছেন পিঠাগুলো শেখা হয়ে গেলে এখন আমরা খেয়ে নেব। দুপুরে যে খেয়েছিলাম ভাত খুব বেশি একটা মানে ভালো লাগেনি খেতে, কিন্তু রুটির সাথে দেখা যায় মাংসের তরকারি ভালো লাগে। আর আমাদের মানে যে ভাতগুলো সেগুলো দেখা যায় সেই ভাতগুলো দিয়ে মানে স্বাদ পাওয়া যায় না। তারপরও আলহামদুলিল্লাহ যে খাবার খাচ্ছি আলহামদুলিল্লাহ। তাই তো রুটি দিয়ে হচ্ছে এখন মজা করে খাবো। চালের রুটি বিশেষ করে অনেক বেশি মজা লাগে। চালের রুটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো দেশি মুরগির ঝোল অ্যান্ড মাংস দিয়ে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমার বউ এদিকে মরিয়মকে দিচ্ছিলাম আমি, মানে মাংস দিয়েছি বেড়ে। আর দেখতে পাচ্ছেন ছুরি করে কীভাবে রেখে দিয়েছে অন্য প্লেটে। তো এইভাবে হচ্ছে মানে খাবার খেতে বসলে ছুরি করে, এমনিতেই বলবে যে আমার কত কি যে খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে বসলে দেখা যায় ওর আর মানে খেতে পারে না, জোর করে দিলেও খাবে না, এমন অবস্থা।
তো পরে আমি ওকে বকাও দিচ্ছিলাম। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই তো খেতে খেতে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।